আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো আজকে নিয়ে আসলাম হাফ শুর মধ্যে ফুল হোয়াইট পাঞ্জাবির সাথে পরার জন্য, যারা হোয়াইট পছন্দ করেন, ম্যাক্সিমাম পুরান ঢাকার লোকে এগুলো পছন্দ করে। তো এটার আলাদা একটা রুচিশীল বিষয়, হাফ শু সাদার মধ্যে এগুলো রুচিশীল বিষয়। এগুলা উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, ওয়ান পার্ট সোল, পিও সোল বলে এটাকে, একদম হালকার মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা। কালার তিনটা, এটা কালার হচ্ছে আপনার মাস্টার, হোয়াইট এবং ব্ল্যাক, তিনটা কালার, তিনটা কালারই আমি দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এগুলা ডিজাইনটা দেখেন, টোটালি ইউনিক, একদম খুব রানিং প্রোডাক্ট এগুলা, একটার পর একটা রানিং প্রোডাক্ট আসে। আমরা চেষ্টা করি যে আপনাদের সামনে উন্নত মানের হাই কোয়ালিটির রানিং প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো এই টাইপের পণ্যগুলো কিন্তু আপনি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে 01931797149, 01931797149। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান, যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার একটা কালার আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং কি মাস্টার কালার, তিনটা কালারই খুবই সুন্দর এবং কি মানানসই। এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য, অনেকে জিন্স প্যান্টের সাথে পরে, কিন্তু পাঞ্জাবির সাথে সুন্দর মানায়, অনেক সুন্দর লাগে। তো পরলে বুঝতে পারবেন। এগুলোর সাইজ হতে 39 থেকে 44 পর্যন্ত হয়। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। দোকানের ঠিকানা বলে দেই, 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. 41 new elephant road, Dhaka 1205, Liberty shoes. এটা হচ্ছে আপনার শোরুম থেকে নিতে পারবেন। আদার্স যদি অনলাইনে অর্ডার করতে চান, আমার ফোন নাম্বার ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে 130 টাকা। তো আগে ডেলিভারি চার্জটা দিলে পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, পিওর সোলের মধ্যে, ওয়ান পার্ট সোল। আর আপনারা যে টাইপের পণ্য চাইবেন অবশ্যই কমেন্টে অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে বলতে পারেন, ওই টাইপের পণ্যগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তাছাড়াও আমার কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে একটু ঘুরে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।